বিশ্বজগতের একদম প্রান্ত থেকে মানুষের হৃদয়ের গভীর কুঠুরি পর্যন্ত একটি প্রশ্ন বারবার ফিরে আসে, মানব সত্তার চূড়ান্ত সত্য কি? আমরা কি শুধুই এক মস্তিষ্কবন্দী দেহ, নাকি বস্তু নিজের স্বপ্নে তৈরি এক মন? হাজার বছরের ইতিহাসে মানুষ সত্য খুঁজেছে, নক্ষত্রে নয়, শুধু ধর্মগ্রন্থেও নয়, বরং চিন্তায়। প্লেটো বলেছিলেন, এই জগৎ কেবল ছায়া, সত্য আছে ঊর্ধ্বের নিখুঁত রূপে। নিটশে সেই রূপ ভেঙে দেন, সত্য হল ক্ষমতার হাতিয়ার। কিয়ার্কেগার্ড অন্তরের দিকে তাকালেন, সত্য বাস করে হৃদয়ের কম্পনে।
একক কোনো সত্য নেই, আছে কেবল দৃষ্টিভঙ্গি। তবে দৃষ্টিভঙ্গিও অর্থহীন নয়।
কিন্তু যদি সত্য আমাদের উপরেও না হয়, ভিতরেও না হয়, তবে হয়তো তা নিচে লুকিয়ে আছে। সত্য কি? আমরা যে শব্দের পিছনে ছুটি, যার জন্য লড়াই করি, যার উপর আমরা আমাদের জীবন করি, কিন্তু মানুষের জন্য কি কোনো পরম সত্য আছে? একটি অটল বাস্তবতা যা আমাদের সবাইকে এক করে? নাকি সত্য আমাদের ছায়ার মতো ক্ষণস্থায়ী? মানব সভ্যতার সূচনা থেকে আমরা সত্যের সন্ধান করেছি। প্রাচীন পৌরাণিক কাহিনী থেকে আধুনিক বিজ্ঞানের সমীকরণ পর্যন্ত এই অনুসন্ধান আমাদের ইতিহাস গঠন করেছে। কিন্তু এই অনুসন্ধানের পিছনে কি? কৌতূহল, বেঁচে থাকার প্রয়োজন, নাকি আরও গভীর কিছু?
সত্য হল মানুষের অস্তিত্বের নোঙর। এটি ছাড়া আমরা বিশৃঙ্খলায় ভেসে যাই। কিন্তু প্রশ্ন হল, আমরা কি কখনো সত্যকে তার বিশুদ্ধতম রূপে জানতে পারি?
বিজ্ঞান দাবি করে যে এটি সত্যের পথে আমাদের সবচেয়ে নির্ভরযোগ্য গাইড। পর্যবেক্ষণ, পরীক্ষা এবং প্রমাণের মাধ্যমে এটি বিশ্বের নিয়ম উন্মোচন করতে চায়। কিন্তু বিজ্ঞানও বিবর্তিত হয়। আজকের সত্য কালকের মিথ হয়ে যায়।
বিজ্ঞান আমাদের পরম সত্য দেয় না। এটি আমাদের যা পরিমাপ করতে পারি তার উপর ভিত্তি করে সর্বোত্তম অনুমান দেয়। বিশ্ব বিশাল আর আমাদের সরঞ্জাম সীমিত।
পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে থেকে শুরু করে কোয়ান্টাম মেকানিক্সের অদ্ভুত জগৎ পর্যন্ত বিজ্ঞান আমাদের ধারণাকে চ্যালেঞ্জ করে। তবুও নতুন সত্য উন্মোচন করলেও আমরা সীমাবদ্ধতার মুখোমুখি, আমাদের ইন্দ্রিয়, যন্ত্রপাতি এবং পক্ষপাত। সত্য শুধু বিজ্ঞানের বিষয় নয়, এটি সংস্কৃতির কাপড়ে বোনা। প্রতিটি সমাজের নিজস্ব সত্য আছে, পবিত্র গ্রন্থ, মৌখিক ঐতিহ্য, ভাগ করা মূল্যবোধ। কিন্তু যখন সত্যগুলো সংঘর্ষে লিপ্ত হয়, তখন কার সংস্করণ জয়ী হয়?
সত্য হল যা আমার হৃদয় প্রার্থনায় অনুভব করে।
সত্য হল যা তুমি তথ্য দিয়ে প্রমাণ করতে পারো।
সত্য আমার কাছে যা বাস্তব মনে হয়।
সত্য একটি সাংস্কৃতিক সামগ্রী। এটি ভাষা, ইতিহাস এবং ক্ষমতা দ্বারা গঠিত। এক সম্প্রদায়ের জন্য যা পরম, অন্যের জন্য তা হতে পারে নিন্দা। এই বৈচিত্র্য সুন্দর এবং বিভেদকারী উভয়ই।
বিজ্ঞান এবং সংস্কৃতির বাইরে রয়েছে আমাদের সবচেয়ে কাছের সত্য, ব্যক্তিগত সত্য। আমরা নিজেদের বলা গল্প, আমাদের পথপ্রদর্শক বিশ্বাস। কিন্তু এই সত্যগুলো কি পরম, নাকি স্মৃতি এবং আবেগ দ্বারা গঠিত?
আমি একটি গাড়ি দুর্ঘটনায় বেঁচে গিয়েছিলাম, যেটি আমার ভাইয়ের জীবন কেড়ে নিয়েছিল। বছরের পর বছর আমি বিশ্বাস করতাম এটা আমার দোষ, এটাই ছিল আমার সত্য। থেরাপি আমাকে একটি ভিন্ন সত্য দেখতে সাহায্য করেছে। দোষ নয়, নিরাময়। সত্য বদলাতে পারে যখন তুমি এটির মুখোমুখি হতে প্রস্তুত হও।
সারার গল্প আমাদের মনে করিয়ে দেয় যে সত্য সবসময় স্থির নয়। আমাদের অভিজ্ঞতা, আঘাত এবং বৃদ্ধি আমাদের ধরে থাকা সত্যকে পুনর্গঠন করে। প্রতিযোগিতামূলক সত্যের জগতে পরম সত্যের ধারণা অত্যাবশ্যক এবং অধরা মনে হয়। আমরা এটা দেখি ন্যায় বিচার, রাজনীতি এবং নৈতিকতার বিতর্কে। কিন্তু যখন সত্য অস্ত্র হয়ে ওঠে, তখন এটি আমাদের বিভক্ত করে।
পরম সত্যের বিপদ হল গোঁড়ামি। যখন আমরা বিশ্বাস করি আমরা এটি খুঁজে পেয়েছি, তখন আমরা শুনতে বন্ধ করে দিই। তবুও সত্যের সন্ধানে বিনয় প্রয়োজন।
যদি পরম সত্য থাকে, তবে কি তা আমাদের নাগালের বাইরে, নাকি অনুসন্ধান নিজেই মূল বিষয়, একটি যাত্রা যা আমাদের প্রশ্ন করতে, শিখতে এবং সংযোগ করতে বাধ্য করে? হয়তো মানুষের জন্য পরম সত্য একটি একক উত্তর নয়, বরং একটি ভাগ করা অনুসন্ধান। এটি আমাদের প্রশ্নে, আমাদের শেয়ার করা গল্পে এবং বোঝার সাহসে। সত্য হয়তো অনন্ত, কিন্তু এর সন্ধানই আমাদের মানুষ করে তোলে।
সত্য দিগন্তের মতো, সবসময় সামনে, সবসময় ডাকছে। আমরা হয়তো কখনো এটি পৌঁছাতে পারব না, কিন্তু প্রতিটি পদক্ষেপ আমাদের জ্ঞানী করে।
২০ শতকে মানুষ পরমাণু ভাঙল, সেই সঙ্গে ভেঙে পড়ল সত্যের ধারণা। আলো কখনো কণা, কখনো তরঙ্গ। এক ইলেকট্রন একসাথে সব জায়গায় থাকে, যতক্ষণ না কেউ তাকায়। মহাবিশ্ব যেন অপেক্ষা করে একজন প্রত্যক্ষদর্শীর।
কোয়ান্টাম জগতে সত্য স্থির নয়, এটা সম্ভাবনার খেলা। দেখার আগ পর্যন্ত কিছুই নিশ্চিত নয়।
পর্যবেক্ষক আর আলাদা কেউ নন, বরং সত্য খোলার চাবিকাঠি। দুই কণা আলোকবর্ষ দূরে, তবু একসাথে প্রতিক্রিয়া দেখায়। এটা বৈজ্ঞানিক কল্পকাহিনী নয়, এটা বাস্তব। এটাই Quantum Entanglement. কি ঘটে একটার সাথে, ঘটে আরেকটার সাথে। তাহলে কি আমরাও এইভাবে অদৃশ্য সুতায় বাঁধা?
মানবিক সহানুভূতি হয়তো কোয়ান্টাম ভিত্তিক। অনুভব করা মানে জৈবিকভাবে সংযুক্ত থাকা।
যদি সত্য হয় ভাগ করে নেওয়া, তবে আমি কে তোমার অনুপস্থিতিতে? প্রতিটি কোয়ান্টাম ঘটনা তৈরি করে নতুন সম্ভাবনা, প্রতিটি সিদ্ধান্ত এক নতুন বিশ্ব। এক জগতে তুমি বাঁদিকে ঘুরলে, অন্যটায় তুমি জন্মাওনি। তবে কে তুমি, আসল তুমি?
মাল্টিভার্স থিওরি বলে, তোমার প্রতিটি রূপই কোথাও বিদ্যমান।
সত্য তখন হয়ে ওঠে আত্মপরিচয়ের এক বিশাল জাল, অসীম আমিদের লাইব্রেরি। এইসব সত্যের স্তরের মাঝেও এক রহস্য থেকেই যায়। পর্যবেক্ষককে, চেতনা কি, আর কেন সত্যকে জানতে চায়?
চেতনা হয়তো একটি প্রাথমিক বাস্তবতা, এমন কিছু নয় যা মস্তিষ্কে তৈরি হয়, বরং যা দিয়ে বাস্তব গঠিত।
হয়তো আমরা মহাবিশ্বে নেই, মহাবিশ্বই আছে আমাদের মধ্যে। প্লেটো থেকে পার্টিকেল ফিজিক্স, প্রফেট থেকে সম্ভাব্যতা পর্যন্ত চূড়ান্ত সত্যের খোঁজে দেখা যায় একটাই জিনিস, একটি প্রশ্ন: আমরা কি যখন কোনো কিছুই স্থায়ী নয়? হয়তো সত্য খুঁজে পাওয়ার জন্য নয়, বরং প্রতিফলনের জন্য, আমাদের আকাঙ্ক্ষায়, বিস্ময়ে আর একটিমাত্র বাস্তবতায়। আমরা এখানে আছি, সাময়িকভাবে, পরমাণু ও আত্মার মাঝখানে।